সওকাত মোল্লা, আরাবুল ইসলাম, এই সমস্ত মানুষগুলো বহুরূপী। এরা নামধারী মুসলমান, মুসলমান জাতিকে সমাজকে ছোট করছে এরা, মুসলমান জাতকে কলঙ্কিত করছে এরা। কারণ
হাদিস কোরআনে কোথাও লেখা আছে কাউকে মোনাফেক বলা যায়, কাউকে কাফের বলা যায়, কাউকে বেঈমান বলা যায়?
তার আগে বলেছি বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, ওটা দেয় না কেন? আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, টিএমসিরই একজন ইমাম সাহেব বলেছে, টিএমসির একটা ইমাম কমিটি, সে বলেছে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে। কেন চলে যাবে? যে কথাই ইমান চলে যাবে উনি বলেছে, ওই মশলাতেই বিজেপিকে ভোট দিলে যেমন ইমাম যায়, টিএমসিকে ভোট দিলে ইমান যায়। অতএব
আসলে দুটো তিনটে আছে, এদের কাজ হলো ধর্মকে বিক্রি করে রাজনীতি করা। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ইতিমধ্যে সারা বাংলায় সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে প্রত্যেকটি ব্লকে ব্লকে নির্দেশ পাঠিয়েছেন যে বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে হিন্দু মুসলমানের সম্প্রীতিটাকে মজবুত করার জন্য 5 থেকে 18 তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে।
উদ্বোধনটা তিনি করলেন দুর্গাপুজো, কি বলবেন আপনি?
দেখুন, এই মানুষগুলো বহুরূপী। সওকাত মোল্লা, আরাবুল ইসলাম, এই সমস্ত মানুষগুলো বহুরূপী। প্রথম কথা, এই যে নামগুলো আছে, মাননীয় শওকত মোল্লা, শওকাত কেউ কেউ সৈকাত বলে ফেলছে, আরাবুল ইসলাম, ফলে এই যে সুন্দর সম্প্রীতি মুসলমানের নাম, এই মুসলমান জাতি সমাজকে এরা কলঙ্কিত করে দিচ্ছে। কারণ প্রথমে এরা নামধারী মুসলমান, ইসলামের দৃষ্টি কালচার এদের মধ্যে সঠিক আছে কিনা এটা প্রথম ভাবতে হবে, দেখতে হবে, তারপরে মুসলমানের নামটা তারা ব্যবহার করবে। এরা নামধারী মুসলমান, মুসলমান জাতিকে সমাজকে ছোট করছে এরা, মুসলমান জাতকে কলঙ্কিত করছে এরা।
এবং বিশেষ করে ব্যক্তিগত পার্সোনাল অ্যাটাক যেটাকে আমরা বলি, ব্যক্তিগতভাবে যেভাবে আমাদেরকে আক্রমণ করছে, কেউ আমাদেরকে জারজ সন্তান বলছে, কেউ কোথায় একজন মহিলার ছবি দিয়ে সেখানে পোস্ট করছে। আমার খুব ভালো হতো যে এতই যদি আমাকে এরা ভালোবাসে, তাহলে তাদের বোন টোন যদি কেউ থাকতো, ওই তাদের ছবিটা যদি আমার ওর সঙ্গে পোস্ট করে দিত, তাহলে বোধহয় আমি খুব খুশি হতাম। এত নোংরামি এই গোটা ভাঙড় জুড়ে চলছে। কখনো মমতাদির নামে বিশ্রীভাবে গালাগালি করছে এদের দু একজন মহিলারা। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আগামী 23শে নভেম্বর এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিলের ডাক আমরা দিয়েছি।
কারণ এরা অর্থগতিক ক্ষমতার জন্য নিজের ভাইকে খুন করে দিতে পারে, নিজের প্রতিবেশীকে খুন করে দিতে পারে, ধর্ষণ করতে পারে, লুটতে পারে, তার ঘর বাড়ি ধ্বংস করতে পারে। ফলে একটা শ্রেণীর মানুষ এদের এই ব্যবহার, এদের আচরণের জন্য কেউ বলছে জাহান্নামের কুকুর, কেউ বলছে মোনাফেক, কেউ বলছে বেঈমান। এই কথাটা সে এমনি বলছে না, তার কষ্ট, বেদনা, যন্ত্রণার কারণে তার মুখ থেকে এই ভাষাটা বেরিয়ে আসছে। ফলে এটার সঙ্গে কোনো খারাপের কিছু না। আমি যেটা বলতে চাই, আমরা সামাজিক মানুষ হিসাবে, মানবাধিকার সংগঠনের কর্মী হিসাবে ফলে তাদের ব্যবহার আচরণের জন্য বিখ্যাত আমার নাম কি ফলে পরিচয়। বাসে ট্রেনে লেখা থাকে, দেখবেন ট্রেনে লেখা থাকে শিক্ষা আছে ব্যবহার নেই, সেই শিক্ষার মুখে চাই। এটা কাদের জন্য? একটা শ্রেণীর শিক্ষিত মানুষ মানুষকে দেখলে দুর্ব্যবহার করে, মানুষকে দেখলে কুকুরের মতো ব্যবহার করে। ফলে সওকাত মোল্লা আরাবুল ইসলামদের অবস্থানটা সেরকম জায়গায় আছে যেখানে মানুষ দেখলে এদের প্রতি অসন্তুষ্ট হচ্ছে।
আমি বাংলার সমস্ত মুসলমানদের একটা প্রশ্ন করা উচিত এই ভণ্ডকে, যে হাদিসে কোরআনে কেতাবে কোন জায়গায় কত পাড়ায় লেখা আছে যে যারা রাজ্য সরকারকে সমর্থন করবে তারা বেঈমান হয়ে যাবে, সে ইমাম সাহেব হোক, সে মৌলভী সাহেব হোক, সে মাওলানা সাহেব হোক, সে পীরজাদা হোক, তারা কাফের হয়ে যাবে। কোন জায়গায় লেখা আছে? সরাসরি সেই জায়গাটাকে তুলে ধরুক এই ভণ্ড।
তার আগে বলেছি বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, ওটা দেয় না কেন? আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, টিএমসিরই একজন ইমাম সাহেব বলেছে, টিএমসির একটা ইমাম কমিটি, সে বলেছে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে। কেন চলে যাবে? যে কথাই ইমান চলে যাবে উনি বলেছে, ওই মশলাতেই বিজেপিকে ভোট দিলে যেমন ইমাম যায়, টিএমসিকে ভোট দিলে ইমান যায়। অতএব ওনাদেরই উলামা বলেছে, ডেকে জিজ্ঞেস করলি না, হ্যাঁ তুই কোন হাদিসে বলেছিস যে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে? দিয়ে মানে অর্থাৎ হারাম, হারাম বলেছে। তাহলে কোন কথায় হারাম? তা যে কথায় হারাম বলেছে আমি ওই কথাই বলেছি হারাম। আর হারামকে যে হালাল মনে করে বা আনন্দ মনে করে তার ইমান থাকে না।
এই ভণ্ডকে আমি বলবো যে কোথায় লেখা আছে এভাবে মুসলমান সমাজকে যে ছোট করা হচ্ছে, মুসলমান সমাজটাকে যে খাটো করা হচ্ছে, হিটলারের মতো যে ব্যবহার, একজন অহংকারী বাদশাহ ফেরাউনের মতো যে ব্যবহার এই আব্বাস করছে, তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু মুসলমানকে আমি এর প্রশ্ন চাওয়ার জন্য অনুরোধ করব। আমি বাংলার ইমাম মুয়াজ্জিন সাহেব যারা আছেন, যারা বুজুর্গ, যারা শিক্ষিত, আজকের এত বড় কথা বলার পরে তার প্রতিবাদ কেন করছেন না, এটাই আমার কাছে প্রশ্ন। একটা নোংরা প্রকৃতির লোক, একটা কুপ্রকৃতির লোক নিজেকে ফেরাউন ভেবে ফেলছে মাঝে মধ্যে, এর বিরুদ্ধে সকলকে গর্জে ওঠা উচিত বলে আমি মনে করি। একটা অশিক্ষিত যখন বক্তব্য রাখে, ওর মুখের দিকে তাকালে যেন মুখটা কালো পেঁচার মতো হয়ে যায়। একটা নুরানি চেহারা থাকা উচিত। যারা আমরা দেখেছি বিভিন্ন মাওলানা সাহেব হুজুররা বা বিভিন্ন পীরজাদারা, বিভিন্ন হুজুর কেবলারা যখন বক্তব্য রাখে তাদের মুখে একটা নুরানি চেহারা, আর এর মুখের আকৃতিটা কেমন হয় এটা আপনারা সকলে লক্ষ্য করুন, যেন এ মাথাতে ও মাথা চুষে দিচ্ছে, মানে মানে যেন মারামারি পেটাপেটি করছে, যেন আক্রমণ করছে। কখন বলছে আমার নামে দরুদ পড়ো, কখন বলছে আমার মিটিংয়ে জেনা যাবে সে কাফের, কখন বলছে আমি নূরে তৈরি, কখন বলছে 10টা জলসা করবো 10 লাখ, কে 5 লাখ টাকা দিবি বল। এই হচ্ছে এদের কালচার। এদের মুখোশটা আগামী দিনে খুলে দিতে হবে গোটা বাংলায়। এই ভণ্ডর মুখোশটা গোটা বাংলায় নিজের ভাইকে বাঁচানোর জন্য আজকের ইসলামটাকে ধ্বংস করছে। নিজের ভাইকে বাঁচাতে পারবে না রাজনৈতিকভাবে, ও যতই চেষ্টা করুক। আর আমি বলছি, ও যদি বাপের বেটা হয় তাহলে রাজনীতির জামাটা গায়ে দিক না। এখনো কেন ধর্মের জামা গায়ে দিয়ে সমস্ত বড় বড় কথা বলছে? যার বুকের পাটা থাকবে সরাসরি রাজনীতির জামা গায়ে দিয়ে মাঠে নামুন, তবে তাকে বাপের বেটা বলবো। আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি। আমরা এই 4 পয়সা খুদেদের দয়া রাজনীতি করি না। ওরা ভাবে কি গোটা বাংলার মুসলমানরা ওদের গোলাম নাকি, ওদের চাকর নাকি? যা বলবে তাই করবে। বাংলার মুসলমানরা আস্তে আস্তে সতর্ক সচেতন হচ্ছে। সুদে আসলে কড়াই গন্ডায় ভাঙড় ক্যানিংয়ের মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, মুসলিমরা বুঝিয়ে দেবে যে কত ধানে কত চাল।
আজকের দেখুন ক্যানিং পূর্বের থেকে, ক্যানিং পূর্বে গতবারে ইলেকশনে মানুষ অনেকেই দেখেছে 13 রাউন্ডের শেষ প্রান্তে প্রায় 37,000-এর বেশি ভোটে পিছিয়ে ছিল। তাহলে এক রাউন্ডে সেই 37,000 কভার করে আবার নাকি 52,000 ভোট আগিয়েছে, যা পৃথিবীর জীবনে শোনা যায়নি। রাজনৈতিক জীবনে যখন থেকে 1949 সালে সংবিধান তৈরি হয়, 1951 সালে পলিটিক্যাল পার্টি তৈরি হয়, তারপর থেকে এই পর্যন্ত যতগুলো নির্বাচন এসছে কোনো ক্যান্ডিডেট এরকম বলতে পারেনি। জীবনের প্রথম এমন জিনিস দেখা গেছে। ফলে এই কথাগুলো যে যারা এইসব বলছে, এই কথার মাঝখানে একটা কথা শুধু বলি, আজকের যদি শওকত মোল্লার নেতৃত্বে যদি এখানে ক্যানিং পূর্ব, ক্যানিং ভাঙড় যে দু জায়গার অবজারভার হয়ে আজকে 34,000-এর বেশি মানুষ মিথ্যা মামলা খেয়েছে, এক হাজার একটা মানুষ তার ঘর বাড়ি ধ্বংস হচ্ছে, বিরোধী দল করলে তাকে মারা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। কেন এই জিনিস হবে? আমার দেশের সংবিধান দিয়েছে সকলের সমান অধিকার, সমান মর্যাদা। আর বিরোধী রাজনৈতিক দল যদি না থাকে, শাসক দলের কাজ করতে অসুবিধা, ভুল টুটিক বুঝতে পারে না, তাহলে বিরোধী দলের তো সুযোগ দিতে হবে। একটা খেলা করতে গেলে সে ফুটবল হোক, ক্রিকেট হোক, আর কবাডি খেলা হোক, আর যে কোনো খেলা হোক, যদি তার বিরোধী টিম স্ট্রংলি না হয় তাহলে সেই খেলায় মজা লাগে না। পাবলিক দাঁড়ায় দেখে বলে না গরু আর ছাগল দাঁড়িয়েছে, বাঘে বাছুরে, এ খেলা ভালো হবে না, চল সবাই চলে যাই। আর যখন দুটো দল এ একটা পয়েন্ট করবে, ও একটা পয়েন্ট করবে, এ একটা গোল মারবে, ও একটা গোল মারবে, এদের আউট হবে, ওদের আউট হবে, তখন খেলাটা জমে, মানুষের মধ্যে জোশ তৈরি হয়। অর্থাৎ আমার এই কথা বলার কারণ, যদি শাসকের বিরুদ্ধে বিরোধী স্ট্রংলি ভাবে লড়াই করে তাহলে এলাকার সামাজিক উন্নয়ন হতে সুবিধা হয়, এলাকার ভুল ত্রুটির বিরুদ্ধে মানুষ সংগঠিত প্রতিবাদ এবং সমান সমান জায়গা হয়। কিন্তু শাসক দল কি করছে, সে 9, 6, 15 করে সম্পূর্ণ লুটে খাওয়ার জন্য শওকত মোল্লাদের মতো মানুষেরা যারা নিজের জাতকে কলঙ্কিত করছে, নিজের ধর্মকে শেষ করে দিচ্ছে, নিজের প্রতিবেশী, নিজের আত্মীয় স্বজনকে শেষ করে দিচ্ছে, ফলে এরা কেমন ধরনের মুসলমান? এরা ওই মুসলমান যারা অর্থ গদি ক্ষমতার জন্য এই দুনিয়াকে থেকে কালো চশমার মতো অন্ধকার দেখে। ফলে তাদের তো মোনাফেক বলবে, বেঈমান বলবে, কাফের বলবে, জাহান্নামের কুকুর বলবে, এটা তো অস্বীকারের কিছু নেই।
হাদিস কোরআনে কোথাও লেখা আছে কাউকে মোনাফেক বলা যায়, কাউকে কাফের বলা যায়, কাউকে বেঈমান বলা যায়? কোনো জায়গায় লেখা আছে? বলতে পারবে? বলতে পারবে না। এরা নিজেরা যদি কাফের না হয়, এরা কখনো কাউকে কাফের বলতে পারে না। নিজে যদি মোনাফেক না হয়, কাউকে মোনাফেক বলতে পারে না। নিজে ছোট মনের মানুষ যদি না হয়, সংকীর্ণ মনের মানুষ যদি না হয়, অন্যকে কখনো সংকীর্ণ ছোট হচ্ছে বলতে পারে না। আসলে দুটো তিনটে আছে, এদের কাজ হলো ধর্মকে বিক্রি করে রাজনীতি করা। আমি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে বলবো এবং সাধারণ মানুষ যারা আছে আমি তাদের কাছে অনুরোধ করব, আজকে যেভাবে গোটা ভাঙড়টাকে সর্বনাশের পথে ঠেলে দিয়েছে গত 5 বছর, যেভাবে ভাঙড়ে যে অপসংস্কৃতি চালানোর যে চেষ্টা করছে, ধর্মকে সামনে রেখে যে নোংরা খেলা খেলছে, ভাঙড়ের মানুষকে আমি সচেতন হতে বলবো। ভাঙড়ের যুব সমাজ, তরুণ সমাজ, তাদের ভবিষ্যতের দিকে লক্ষ্য করে আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সাদাটাকে সাদা, সাদা, কালোটাকে কালো বলার জন্য আমি হচ্ছে অনুরোধ করব।